Good afternoon everyone. আজকে হচ্ছে 1stjanuary। তোমাদের সকলকে জানাই happynewyear। তোমাদের সকলের এই বছরটা খুব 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 ভালো কাটুক, সুস্থভাবে কাটুক। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। সাডেনলি একটা প্ল্যান হলো, তো এখন ওখানেই বেরোবো। এই প্ল্যানিংটা না সত্যি বলতে একটু অন্যরকমভাবেই হয়েছে। তো ওই বাড়ি যাচ্ছি বেসিক্যালি আমি এখন। তো ওই বাড়ি থেকে বোনুরা হঠাৎ করে 12টার দিকে ফোন করলো, ফোন করে বলছে যে আমরা picnic খাচ্ছি, তুই চলে আয়, আসতে পারবি? এটার পিছনেও একটা কারণ আছে। প্রথমে আমি নাই করেছিলাম যে যাব না, তারপরে না আমার মনটা কীরকম একটু করলো যে 1stjanuary ওরা বললো আমি যাব না, আর বেকার বাড়িতেই আছি, আর আজকে মিস্ত্রিরাও আসেনি, মায়ের ছুটি বেসিক্যালি, তার জন্যই আজকে আমি একটু ভাবছিলাম যে যাব কি যাব না। তারপরে মাকে বললাম, মা বলছে যে যা, তোকে বাবা গিয়ে নিয়ে আসবে। তো ঠিক আছে, সেই কারণে এখন তো তাড়াহুড়ো করে ফটাফট স্নান টান করে রেডি হয়ে গেছি। আমি একাই যাব, তো এখন বেরোবো আর কি। এখন ঘড়িতে বাজছে 5 মিনিট কম 1টা। তো হ্যাঁ, চলো যেতে যেতে দেখি। আর ওদেরকে না আমি ফোন করে বললামও যে আমি যাব না। বেসিক্যালি একটুখানি আমি সারপ্রাইজ দেওয়ার প্ল্যানিংয়ে আছি, জানি না কতটা কি ফুলফিল হবে না হবে। আর যদি ওরা সারপ্রাইজ হয় তাও তোমরা দেখতেই পারবে, যদি না হয় তাও দেখতে পারবে। তো যাই হোক, চলো আজকের এই বছরের শুরুর দিনটা একটুখানি ওদের সাথেই আনন্দ মজা করে কাটিয়ে আসি, তারপরে সারা বছর দেখা যাক কীরকম যায় না যায়। ব্লগটাকে এখান থেকে স্টার্ট করছি, আজকের দিনটাকেও এখান থেকে স্টার্ট করছি। আগে আগে দেখো কি হয়।
তো দেখো আমি বাড়ি থেকে বেরিয়ে কদমতলা বাজারেও এসে গেছি, যেখান থেকে আমাদের বাজারের প্লাস আমাদের গ্রামের বাড়ির ওই সাইডের টোটো সমস্তটাই পাওয়া যায়। আর একটু দাঁড়িয়ে থাকার সাথে সাথেই পেয়ে গেছি। এখন না খুব একটা ওইদিকে টোটো পেতে অসুবিধা হয় না, বাট তবুও আমি ভাবছিলাম সেদিন যেহেতু 1stjanuary ছিল, তো আদৌ ওদিকে টোটো পাওয়া যাবে কি না। আর একা গেলে তো আরোই পাওয়া যায় না, মানে একা না ওইদিকে অনেকটা দূর হয়, তো যেতে চায় না। আর এই ফার্স্ট টাইম আমি একা একা ওই বাড়িতে যাচ্ছিলাম, মানে এইভাবে টোটো করে একা একা কোনোদিনও যাইনি ওই বাড়িতে। মা কাকিমুনি ওদের সাথেই টোটো করে একসাথে যাওয়া হয়, তো সেই কারণে আমার কীরকম একটু লাগছিল। আর দেখো আমি যখন বাড়ি থেকে লাস্ট ওদেরকে ফোন করেছিলাম, ওরা বলছিল যে আমরা মাংস আনতে যাব।
হ্যালো।
Happy new year.
আমরা মাংস আনতে যাচ্ছি।
তো ওদেরকে বলেছিলাম তোরা একটু একটু করে ভিডিও করিস, আমি তো যেতে পারছি না, আমি তোদেরকে একটা vlog বানিয়ে দেবো, আমারও পোস্ট করা হবে, দেখা হবে, আর তোদেরকেও vlog বানিয়ে দেওয়া হবে। তো তাই জন্যে ওরা একটু একটু করে ভিডিও করেছে। আর দেখো কি পরিমাণে আজকে কুয়াশা ঠান্ডা পড়েছে। এতদিন না খুব একটা ঠান্ডা পড়েনি, আজকেই দেখছি প্রচণ্ড কুয়াশা। আর দেখো একটা বাজে কে বলবে এইরকম পরিমাণে কুয়াশা। এই কুয়াশা ঠান্ডার জন্যই না আমি ভাবছিলাম আরও যে যাবো কি যাবো না। একদিকে তো আমার যাওয়ার ভীষণ মন করছিল, আর দ্বিতীয়ত এই ঠান্ডার জন্য আমার একদমই যেতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, বেরিয়ে যখন পড়েছি, আর দেখো পৌঁছতে না পৌঁছতেই দেখছি কি ওরা এই যে মাংসর দোকানে এসেছে। ওরা না কেউ আমায় নোটিস করেনি, আমার পাশের বাড়ির একটা ভাস্তি ছিল, ওই শুধু আমাকে নোটিস করেছে যে আমি এসেছি। আর আমাকে দেখে ওদের ফার্স্ট রিয়াকশানটা আমি ক্যাপচারই করতে পারিনি, যেহেতু আমি ওদের প্রথমে বলেছিলাম যে আমি যাব না, আর পরে হঠাৎ করে চলে গেছি। তো ওরা প্রত্যেকে একটু হলেও সারপ্রাইজড হয়েছে, আমি যেরকমটা চাইছিলাম যে সারপ্রাইজ দিতে।
তো এই যে পাগল ছাগলগুলোকে আমি রাস্তায় পাইছি।
এই আমরা পাগল ছাগল না।
শাইনি মৌ যে মাংস নিচ্ছে, ভালো করে ভালো করে।
তো এইখানে এরা আসছিল বাজার করতে বাড়ির থেকে একটু দূরে, তো আমি ওইখানে নামে পড়লাম এদের সাথে যাব বলে। আর এদের রিয়াকশনগুলো হয়তো ক্যাপচার হয় নাই, কিন্তু হ্যাঁ রিয়াকশনগুলো বেস্ট ছিল।
কি বলতো, একসাথে থাকলে না এরকম অনেক হাসি মজা আনন্দ হয়, যেটা ওরা সবসময় পায়, বাট আমি ওদেরকে খুব একটা পাই না।
কি অত্যাচার, দেখো দোকান বন্ধ করে দিচ্ছে, এটা বলে কি দোকান বন্ধ করতে হবে।
যেহেতু আমি আলাদা অন্য জায়গায় থাকি, তো অকেশন ছাড়া ওদেরকে খুব একটা আমার পাওয়া হয় না। তো মাঝে মাঝে এরকম অকেশন ছাড়া হুটহাট করে চলে আসলে না আমারও বেশ ভালো লাগে, আর ওদেরও খুবই ভালো লাগে, মানে একসাথে আনন্দ করা হয় আর কি। আর এরকম একসাথে আনন্দ মজা করে vlog করা আমিও ভীষণ এনজয় করি, আর ওরা কতটা এক্সাইটেড সেটা তো দেখতেই পারছো। তো প্রথম দোকানটা থেকে না সমস্ত রকমের গুঁড়ো আমরা পেয়ে গেছিলাম, আর সেকেন্ড দোকানটা থেকে শুধু হলুদ আর এই ব্লেড নেওয়ার জন্য ঢুকেছিলাম।
তো এই দেখো এই জঙ্গল থেকে এখন আমরা কলা পাতা চুরি করতেছি।
বাকি দুটো দোকানের একটা দোকানেও না আমরা খাওয়ার প্লেট পাইনি, মানে ওই কাগজের প্লেট যেগুলো হয়। তো আমি বুনুকে বললাম যে চল কলা পাতায় নিয়ে যাই। তো কলা পাতায় picnic খাওয়ার কিন্তু একটা আলাদাই মজা। আর এগুলো সব রাস্তার ধারেরই গাছ, কারো গাছই না, তো সেরকম চুরি করার বা বকবার কেউ নেই। আর এত বড় কলার ঝোপ থেকে দু একটা পাতা নিলে কেউই কিছু বলে না। তো যাই হোক, আমরা এরকম সবাই এক একজনের হাতে করে একটা একটা করে পাতা নিয়ে যাচ্ছিলাম। আর এখানে দেখো বুনু কলা পাতা কাটতে কাটতে না ওই জামার মধ্যে কলা গাছের কষ ভরে গেছে, ওটা নিয়ে ও একটু ইয়ে করছিল যে এটা দাগ হয়ে যাবে কিনা। আর আমাকে বারবার করে বলছে, বলে কি তুই আসবি কেন আগে বলিসনি, তাহলে তোকেই বলতাম ওখান থেকে প্লেট ট্লেট সমস্ত কিছু নিয়ে আসতে। তো আমি তাই বললাম যে আমি যদি তোদেরকে বলে কয়ে আসতাম তাহলে না আমার সারপ্রাইজ দেওয়া হতো, না তোদের সারপ্রাইজ পাওয়া হতো, আর না তো আমি নিজের চোখে তোদের এত খুশি আনন্দ দেখতে পেতাম। আর বলে কয়ে আসলে তো সেই খুশিটা আমি আর দেখতে পেতাম না না। আর picnic এ কিন্তু একটা আলাদা একটা মজা যে এখান থেকে কিছু বাজার করব, ওখান থেকে কিছু জোগাড় করব, তারপরে নিজেরা রান্নাবাড়ি করে খাবো। তো যা যা বাজার করার ছিল আর কলা পাতা নেওয়া সবটাই হয়ে গেছে। এখন সোজা যাব বাড়িতে। তো বাড়িতে গিয়ে দেখি ওরা কোথায় রান্নাবাড়ির কি ব্যবস্থা করেছে না করেছে। তো দেখো পৌঁছে গেলাম বাড়িতে। আর এরকম সবাইকে লাইন লাইন করে ঢুকতে দেখে না মনে হচ্ছিল কি আমরা বিয়ে বাড়ি ঢুকছি বোধহয় ওই তত্ত্ব টত্ত্ব নিয়ে। আর এখানে বুনু দেখো কি সুন্দর দুটো সাদা চন্দ্রমল্লিকা লাগিয়েছে। তো এই বাড়িতে দেখা হয়ে যাওয়ার পরে একটু বাড়ির ভেতরে গেলাম, সমস্ত কাকিমণিদের সাথেও দেখা করে এলাম। আর বেসিক্যালি আমরা হাঁড়ি কড়াই তিরপল এই সমস্ত কিছু জোগাড় করছিলাম।
এই হচ্ছে আমাদের picnic স্পট, এই যে picnic এর উনান বাড়ির পিছনে আর এই বাড়ির সামনে। তো এই যে আমাদের এইখানে হচ্ছে সমস্ত কাটাকুটিতে আমরা তিনজন বসছি, আর এই দিকে এই যে দুই মহান ব্যক্তি বসছে হচ্ছে মাংস ধুতে।
না, তুই ভিডিও করছিস কেন? মাংসের ভিডিও করিস।
ই বাবা, একটু আগে আমাকে কি বললো, আমরা মাংস ধোয়া বলে কি আমাদের সম্মান নেই, আমরা ভিডিওতে আসবো না, আর এখন এসব বাজে কথা। তো যাই হোক, এই যে এখানে চলছে আমাদের সমস্ত কিছু।
তো দেখো মাংস ধোয়া কাটাকুটি সমস্ত কিছু রেডি, এখন জাস্ট মশলাটা করলেই আমাদের সব প্রিপারেশন ডান।
টিফিন খাচ্ছে, টিফিন টমেটো আর লবণ। এই দেখো এরা নাকি একটা মিনি কিচেনের সেট আপ বানাইছে, কি সুন্দর উনানটা, ছোট্ট মোট্ট, কি ভালো। আর যেটা নামাইতে গিয়ে ফাইটে গেছে।
তো এখানে না আমি উনুনে আগুনটাও দিয়ে দিলাম। আর দেখো কড়াইয়ের মধ্যে জল বসিয়েছি।
আমাদের রান্না চলতেছে, ডাল রান্না হচ্ছে, আর এই পাশে মুড়ি মাখা হল, মানে মুড়ি মাখতেছে, আর লাল চা হবে।
তো তখন না ঘড়িতে প্রায় 2টো বেজে গেছিলো, তখন কেবল রান্নাটা শুরু হলো। আর বুঝতেই পারছো দুপুর 2টো সবারই একটা খাওয়ার টাইম, আর তখন যদি রান্না শুরু হয় শেষ কখন হবে। আমাদের ওই বাজার করতে করতে আর এদিক ওদিক করতে করতে এতটা লেট হয়ে গেছে। তারপরে এই বাড়ির থেকে এটা আনো, ওই বাড়ির থেকে ওটা আনো করতে করতে তো এই বুনু বলছে কি না আগে আমরা একটুখানি টিফিন করি, তারপরে আমাদের picnic এর খাওয়া যখন রান্নাবাড়ি হবে তখন আমরা খাবো। তো ওই কিন্তু পুরো উদ্যোগ নিয়ে এই মুড়ি মাখাটা করেছে। দোকান থেকে আমার এই ভাস্তিকে নিয়ে গিয়ে মুড়ি চানাচুর কিনে আনা, তারপরে ক্ষেত থেকে ধনে পাতা তুলে আনা, সমস্তটা ওরা দুজনে মিলেই করেছে। আর দেখো মাখছেও ওরা দুজনে। তো বুনু নাকি হাতটা কেটে গিয়েছিল, তাই আমাদের ওই পাশের বাড়ির ভাস্তিটাকে দিয়েছে লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ এইগুলো সমস্ত একটু ওই ডোলে মেখে দেওয়ার জন্য। আর আরও কি বলছে জানো, বলে কি টিফিন ছাড়া নাকি picnic ঠিক জমে না, প্রথমে টিফিন হবে তারপরে মেন কোর্সের খাওয়া দাওয়া হবে। আর শুধু কিন্তু মুড়ি মাখাই ছিল না, সঙ্গে আবার লাল চাও ছিল, যেটা কিনা আমার এই বাড়িরই এক কাকিমণি ঘর থেকে গ্যাসে বানিয়ে এনে দিয়েছে। কেন কি উনুনে না এই বাড়িতেও সেরকম কেউ রান্নাবাড়ি করে না খুব একটা, তো তাই জন্য কালির হাঁড়ি বাসন ওই বাড়িতে একটুখানি কম আছে। আর দেখো ওদের অসুবিধা হচ্ছিল বলে ওরা একেবারে গামলা থেকে কড়াইতে মুড়ি মাখছে, ভাবা যায় কড়াইতে মুড়ি মাখা। আর চা বানাতে গেলে আরও কিছু একটা কালি করতে হতো, তো তাই জন্যই না কাকিমণি বললো কি তোরা রান্নাবাড়ি শুরু করে দে, আমি তোদেরকে ঘর থেকে চা বানিয়ে এনে দিচ্ছি।
আর এদের এতটাই খিদে পেয়ে গেছে যে এদের আর সহ্য হচ্ছে না আর কি, মানে মুড়ি মেখে এরাই প্রথমে টেস্ট করতে শুরু করে দিয়েছে। আর আমি আর এই বুনু এদিকে রান্নাবাড়ি করেই যাচ্ছি, করেই যাচ্ছি।
এই যে এখানে চলছে ডাল সেদ্ধ রান্নাবাড়ি, আর এই হচ্ছে রাঁধুনি, সাথে আমি হেল্পার। তো যাই হোক, আর এইদিকে এই যে মুড়ি মাখে খাইয়েই যাচ্ছে, খাইয়েই যাচ্ছে। এই হচ্ছে আমাদের টিফিন, চা আর মুড়ি মাখা। আর এই হচ্ছে সব, আর এই হচ্ছে দর্শক। ডাল ছক দিয়ে একদম রেডি।
কেন রে?
আর পর এখানে বালির মধ্যে আমি রান্না করছি, দেখো আমার প্রতি খালি অভিযোগ করে আমি কেন এই যেগুলো বালির মধ্যে রাখছি। যাই হোক, এখন এই যে কড়াই বসছে, প্রথমে হবে আমাদের পাঁপড় ভাজা, তারপরে মাংসের আলু ফ্রাই, তারপরে মাংস। বল কেমন লাগছে রান্না করে?
কখন দিকে খুব ভালো লাগছে।
কোন দিকে? এই মা,
তো আলুটা ভাজতে বসিয়ে দিয়ে বুনুকে বললাম কি তুই পাঁপড় ভাজাগুলো প্যাকেটে ভরে রাখ। আর ও দুটো করে পাঁপড় ভাজা প্যাকেটে ভরছে, একটা করে নিজের মুখে ভরছে। তো এটা আবার আরেক বুনু ভিডিও করেছে, তখন তো আমি রান্নার ওই দিকটাতে একটু ব্যস্ত ছিলাম। এদিকে আমি কাজের মাঝে একটা আকাজও করে ফেলেছি, মানে আমি নুন দিতে গিয়ে না নুনের ঢাকনার মধ্যে জিরে ছিল, ওটা নুনের মধ্যে ফেলে দিয়েছি। ঢাকনাটা ঠিক করে ওঠাতে পারিনি আর জিরেগুলো নুনের মধ্যে পড়ে গেছে। তো এই বুনু আবার নুন থেকে জিরে বেছে বেছে আলাদা করছে, আমার অকাজটাকে একটু ঠিক করার চেষ্টা করছে। আর এদিকে দেখো একজন পাঁপড় খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
আজগুবি কথা চলে আসে।
এই দেখো, হ্যাঁ হয়েছে হয়েছে, এই দেখো রাঁধুনির অবস্থা, এই দেখো রাঁধুনির অবস্থা। এই যে আমরা দুজন ওঠার পরে এরা দুজন বসছে শুধু আলু ভাজতে। দেখো আগুনে এদের কি অবস্থা। আগা আগা জালটাকে আগা।
আগুনটা বেশি বেশি।
কোকো খাবা? কোকো খাবা তুমি? এই দেখো বসে বসে ভাইকে পাপড় দিচ্ছে, সাথে ওই চুড়েলটাও খাচ্ছে।
ওই খাইস না রে আর পাবো। আমি খাইনি রে।
দেখ না মুখে চাটতেছে, তাহলে খাই নাই। তুমি কি খাবা?
তুই কি খাবা কি খাবা লাগাইছে।
কি খাবা? নিবে নাই তো ভাই, কখন জানিস ওটা নিবাই ফেলাইছে, তাও আমি জ্বালাইলাম।
এই আগুন নাই।
দেখো কি চিল্লায় আমার উপরে।
আর এর মাঝে যা কিছু হয়েছে সবটাই তোমরা লাইভে অলরেডি দেখে নিয়েছো, যারা এখনও দেখোনি দেখে আসতে পারো। আমাদের মাংস রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর অ্যাট লাস্ট আমরা ভাত বসিয়েছি। আর এই দেখো আমাদের মাংসের ফাইনাল লুক। আর ওই বুনুর কি বলতো সমস্ত কিছু পারফেক্ট হতে হবে, সেই জন্য চেঁচামেচি করে আর কি।
ও নাই যা, তুমি কটা চকো খাবা? দুইটা? দুটো চকো? এই যে এটা কি? এটা হ্যাঁ সেলফি। কি এটা? সেলফি।
ওটা ফুল, ফুল, এই যেটা ফুল। হাতে এটা কি? এটা কি? এটা এটা কি? কি এটা? চকো। কে দিল?
আবার শব্দ ভালো
দিদি, দিদি দিছে। এই দেখো বাইরে প্রায় অন্ধকার হয়ে গেছে। আর এই যে picnic এর খাওয়া দাওয়া, এখন আমরা গোল করে বসে গেছি।
আর বলছিল কয়টার দিকে খাইতে দিবে?
আর এই যে বৌদি আমাদেরকে সার্ভ করছে। এদের প্লেটে কিছুই পড়ে নাই, এরা খাবে না, কলা পাতায় খাবে শুধু।
তো দেখো মেনুতে ছিল ভাত, ডাল, পাঁপড় ভাজা আর হচ্ছে মাংস। আর আমার এক দাদা না একদম লাস্টে এসেছে।
picnic এর কে তুই কই picnic করে আসলি দা? ও জমিতে picnic করে এখন শুধু খাওয়া দাওয়া। তো যাই হোক, খাওয়া শেষ আমাদের সবার।
তো দেখো খাওয়া দাওয়া শেষে না আমরা সবাই মিলে গোল করে আড্ডা দিচ্ছিলাম। আর এখানে আমি ওই হাজমোলা তারপরে চুইনগাম এগুলো নিয়ে এসেছিলাম, বাট দেওয়ার আর টাইম পাইনি, তো তখন বসে সবাইকে দিলাম। আর বুনু খাচ্ছিল হাজমোলা, তো ভাইও বায়না করছিল খাবে, তো ওর একটু মুখে দেওয়ার পরে দেখো রিয়াকশানটা কি, ওর কিন্তু বেশ ভালো লেগেছে, আবারও খাবে ও। তো এর আগেই না আমি ভিডিওটাকে এন্ড করে দিয়েছিলাম, বাট পরে লাস্টে অনেকক্ষণ বসে আমরা এরকমভাবে আড্ডা দিয়েছি, এটাকে না তুললে কীরকমভাবে হয়, তাই ক্লিপসগুলো একটু এক্সচেঞ্জ করে দিলাম, আগেরটা পরে পরেরটা আগে দিয়ে দিলাম। তো এই হচ্ছে আমাদের আড্ডার মেন অ্যাট্রাকশন এখন। আর ভাই না এখন সবার কোলে যায়, যেটা আমার ভীষণই ভালো লাগলো।
তো আমাদের picnic এর খাওয়া দাওয়া কমপ্লিট। সারাদিন থেকে এত হুলুস তুলুস রান্না বাড়ি নিয়ে এই যে দুজনে মিলে একদম নাজেহাল অবস্থা। রিভিউ মোটামুটি সবাই বলেছে যে ঠিকঠাকই হয়েছে, শুধু ডালটা আমার ভালো লাগেনি, আর সবাই বলেছে যে ভালো হয়েছে, বাট একটু পাতলা হয়েছে। তো যাই হোক, আর চিকেনটাও বেশ ভালো হয়েছিল, আমার তো ভালো লেগেছে, আর কার কেমন লেগেছে জানি না। তো হ্যাঁ এটাই। তো চলো picnic এর ব্লগটাকে এখান থেকে শেষ করি। এখন আবার যাওয়ার ব্যবস্থা করতে হবে, কি করে যাই, বুনু পড়তে হয়তো যাবে, হয় ওর সাথে যাবো নয়তো বাবা আসবে রাতে নিতে। তো চলো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কীরকম লাগলো আমাদের newyear picnic অবশ্যই কমেন্টে জানিও। টাটা, কর কর, বাই বাই কর,
টাটা।